সো বন্ধুরা, চলে এসেছে আরও এক নতুন ভিডিও নিয়ে। আর আজকে রোববার, তাই আর সকাল সকাল ঘুম দিয়ে উঠিনি, একটু বেলা করেই ঘুম দিয়ে উঠলাম। বেলা করে ঘুম দিয়ে ওঠার পরে পুরো ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে যাওয়ার পরে দেখছি কি রান্না হয়েছে। এদিকে শাক ভাজা আর ডিমের তরকারি হয়েছে, সেটা দিয়ে সকালের পেট ভোজনটা সেরে নিলাম। পেট ভোজন সেরে নিয়ে জোরদার একটা ঘুম দিয়ে দিলাম, রোববারের দিন বলে কথা। আর এদিকে দুপুরবেলা ঘুম দিয়ে উঠে দেখি কী সব আচার ফাচার বানিয়েছে, সেইগুলো একটু চেক করতে বসে পড়লাম। চেক করে স্নান করে আবার খেয়ে দিয়ে একটা জোরদার ঘুম দিয়ে বিকেলে বেরিয়ে গেলাম হাঁটতে। এদিকটা অনেকদিন আসা হয় না, তাই ভাবলাম একটু হেঁটে আসি আর চারিদিকে একটু দেখে আসি। তো এসে দেখি আমাদের এইদিকের মাঠগুলো ধান ফান সব কাটা হয়ে গেছে। আর বৈকালবেলা বাড়ি আসার পর মা বললো, বাড়ি আসিস তো কিছু একটা বানা। তো ভাবলাম বেগুনি বানিয়ে নেওয়া যাক। তো বেগুনি কেটে নেওয়ার পর দশ থেকে বারো পিস বেরিয়েছিলো একটা বেগুন থেকে, পাতলা পাতলা করে পুরো কেটে নিয়েছি। এরপর আমি বাসন বেসনটাকে পুরো ভালোভাবে মেখে নেব। বেসনটাকে মেখে নেওয়ার পর পেঁয়াজগুলো আরও কেটে নেবো। পেঁয়াজগুলো কেটে নেওয়ার পর বেগুনি বানাতে আমি রান্নাঘরে চলে যাব। তো রান্নাঘরে এসে বেগুনিগুলোকে তেলে ছেড়ে দিলাম। এদিকে বেগুনিগুলো তো একদম লাফালাফি করা শুরু করে দিয়েছে। এদিকে কাঁচা বেগুন ফেলে দিয়েছি বেসনে, এদিকে আরও বেগুন কেটে রেখে দিয়েছি। বেগুনগুলো লাফালাফি করতে করতে এদিকে দেখি কিছু বেগুনি রেডি হয়ে গেছে। তো আমি ভাবলাম একটু তেলে ভাজাও করে নেওয়া যাক। তো আমি এদিকে পেঁয়াজি করে নিলাম। পেঁয়াজিগুলো ভাবছিলাম একটু চেক করে দেখি, তো ভাবলাম রান্নার পরে একটু চেক করে দেখবো। এদিকে আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবলাম একটু চেক করে তোমাদের দেখাই কেমন হয়েছে আমার বানানো জিনিস। তো ভাবলাম ভালোই হয়েছে, এবার ভাবছি একটা চপের দোকান খুলেই নেওয়া যাক। তো আমার রোববারের দিনটা তো এইভাবে ভালোই কাটলো। তোমাদের রোববারের দিনটা কেমন কাটলো কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না।